এটা যদি, এটা তোমরা মতো
আমরা কাছে যে টাকা পয়সা আছে, আমরা তার সাথে লড়তে পারতাম না। আমি জানি।
টাকা পয়সা কি লাগে? তোমরা লোক প্রশাসন লড়বো, তোমরা লাগে।
সাইডে তার পরে রয়েছে, আমরা লক্ষ্য করছে না, লক্ষ্য করছে না, তার ধান ক্ষেতের ভিতরে ফাড়া পড়ছে আর কারেন্টটা ধরে লেছে, কারেন্টটা ধরছে, আমরা হসপিটাল লইছি, হসপিটাল লইছি আর এই চিকিৎসা হয়েছে, একটু তো চিকিৎসা হয়েছে তো। চিকিৎসা হয়েছে না, হ্যাঁ, শুধু দেখছে দূরে। আর দেখতে কইছে মৃত্যু দূরে। মানে আমরা চাই কারেন্ট অফিসের নামে বিচার হোক, কারেন্ট অফিসের ইয়ে।
এখন তার পরিবারের লোকের যে অভিযোগ যে তারটা ছিঁড়া পড়ানোর পর তারা ইলেকট্রিক অফিসে জানাইছিল, ইলেকট্রিক অফিস ডিউ টাইমে রেসপন্স করছে না, তো এটা তার অভিযোগ। যাই হোক, একটা ছেলে মারা গেছে, খুব দুঃখজনক ঘটনা। আমরা দেখতেছি পরবর্তী কোর্স অফ অ্যাকশন লিগালি যা যা নেওয়ার। হ্যাঁ, ওই ঘিলাতলি মণিপুরি বস্তি।
বাড়ি কোন জায়গায়?